বিস্ফোরা অনেক ধরনের আছে, কিছু ছোট ফোড়া, কিছু কিছু বড় ফোড়া আছে। আদানি একটা বড় বিস্ফোরা, এই ধরনের এসএস পাওয়ারের এগুলো বড়, এই যে অতিমূল্যায়িত চুক্তি যেগুলো আছে, এক্সেস ক্যাপাসিটি পেমেন্ট যেগুলি করা হচ্ছে, যেখানে আপনি তো সব থেকে চুক্তি বাতিল করতে পারবেন না, কাজেই আর চুক্তি বাতিল করার তো একটা আইনি ভিত্তি লাগবে। তা আপনি যদি দেখেন যে এই চুক্তির পেছনে করাপশন ছাড়া তো এটাকে ব্যাখ্যা করা যাবে না, তাই না? এখানে তো ডিল হয়েছে, তো ওই করাপশনের ইনভেস্টিগেশন যদি আপনি করে তথ্যগুলো যেগুলো আদালতে গ্রহণযোগ্য হবে সেরকম এভিডেন্স, সেটা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স হতে পারে, কিন্তু অনেক ধরনের সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স মিলে তো একটা ইনফারেন্স আপনি ড্র করতে পারেন অ্যাবাউট করাপশন। তো সেই ধরনের ইনভেস্টিগেশন করে প্রায়োরিটাইজ করে যে যেখানে আপনার রক্তক্ষরণটা বেশি হচ্ছে সেখানে মনোযোগ দেন, এই বড় বড় যেগুলো পেমেন্ট আমার করতে হচ্ছে,
মানে বড় বড় বিস্ফোরা যেগুলো আছে আপনি যেটা বলছিলেন,
হ্যাঁ হ্যাঁ, সেগুলোর পেছনে কি ঘটেছিল, এগুলার সৃষ্টি হওয়ার পেছনে ওগুলো তদন্ত করেন, আর যে এভিডেন্স অলরেডি আপনি কালেক্ট করেছেন সেইটাকে ফার্দার এগিয়ে নিয়ে যান, যাতে ওই এভিডেন্স যদি আপনি একবার সংগ্রহ করতে পারেন যেটা কনভিন্সিং হবে, একটা যদি কেস আপনি জিততে পারেন, এটা আরবিট্রেশন কোর্টে গিয়ে হোক বা আদালতে গিয়ে হোক, তাহলে অন্যান্যরা যারা একই কাজ করেছে তারা হয়তো একটা মেসেজ পাবে, এবং তারা তখন, এখন যেমন এই ট্যারিফ রিনেগোসিয়েশন কমিটির ম্যান্ডেট কি ছিল যে এদেরকে ডাকেন, ডেকে বলেন যে অতিমূল্যায়িত চুক্তি, আপনারা কিছু দাম কমান, তাহলে আপনাদের চুক্তিটাও থাকবে, সরকারও এটা এফোর্ড করতে পারবে। এখন তো এফোর্ড করতে না পারলে আপনাদের তো বকেয়া বিল জমতেই থাকবে। মনে করা হয়েছিল যে ওই একটা শুভ বুদ্ধির উদয় সেখানে হবে, কারণ আপনি তো বিল পাচ্ছেন না, বিল জমে আছে, তো এখানে কিছু ছাড় দেন, তাহলে আমরা বিলও ঠিক মতো পে করতে পারবো, ইলেকট্রিসিটিটা এফোর্ডেবল হবে। কিন্তু তারা সেটাকে পাত্তা দেয়নি, না কোনো না কোনো মতে তো আমাকে বিল দিতেই হবে, দাম কমাবো না, কারণ আপনি তো অন্যান্য কোনো হ্যান্ডেল আপনার কাছে নাই যেটাতে বলতে পারবেন যে না করলে আমি কিন্তু আদালতে যাচ্ছি, এবং এই আদালতে গেলে আপনি হারবেন, আপনার প্রচুর খরচ হবে, তখন আরো কম্পেনসেশন আরো অনেক বেশি দিতে হবে। কাজে ওই ধরনের সক্ষমতা যদি আপনি এভিডেন্স বেসড ক্যাপাসিটি তৈরি করতে পারেন, একটা দুটা দৃষ্টান্ত
তাহলে এখন ফার্দার ইনভেস্টিগেশন দরকার।
পারবেন। হ্যাঁ, বিশেষ করে দুর্নীতি
আপনারা কমিটিতে একটা আউটলাইন দিয়ে গিয়েছেন, আপনাদের রিপোর্টে তো ওই এভিডেন্স ভিত্তিক কোনো কিছু কি আপনারা সাবমিট করেছেন, পার্টিকুলার কেস বাই কেস কোনো কিছু?
না, আমাদের এই পার্টিকুলার রিপোর্টে সেটা নাই, তবে আদানির ক্ষেত্রে এভিডেন্স পাওয়া গেছে, মানে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স পাওয়া গেছে। কি পাওয়া গেছে আপনি স্পেসিফিক জানতে চাইলে সেটা আমি বলবো না, বলা ঠিক হবে না। মানে কোন ট্রানজ্যাকশন হয়েছে, কিভাবে হয়েছে, কার অ্যাকাউন্টে গেছে, ডেটটা কি ছিল, এই যে ডিটেল যে স্পেসিফিক ইনফরমেশনগুলা, কিন্তু এই ধরনের ইনফরমেশন পাওয়া গেছে।
সেই ট্রানজ্যাকশনগুলো, ইনফরমেশনগুলো কি আপনাদের সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এখানে সামথিং is fishy?
এবং Of course ওইটা আপনি দেখলে বুঝবেন যে এখানে সব মেলালে জিনিসটা একেবারে পানির মতো, মানে আমাদের বুড়িগঙ্গার পানি না, একেবারে মানে
সেই এভিডেন্সগুলোর উপর ভিত্তি করে আপনি যেমনটা বলছিলেন যে আদানি বড় একটা বিস্ফোরা, তাহলে এই বিস্ফোরা থেকে কি জ্বালানি খাত মুক্তি পেতে পারে?
ক্লিন ওয়াটার। সেটা এখন আগামীতে, মানে এটা তো আগামী সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে, কিন্তু এই তথ্যগুলো অ্যান্টি কারাপশন কমিশন সাথে শেয়ার করা হয়েছে এবং তারা এগুলোকে আরো ফার্দার যতটা পারেন আরো ইনভেস্টিগেট চাইলে করতে পারবেন। আর এই তথ্যের ভিত্তিতে আগামী নতুন সরকার যদি বলেন যে আমরা আদানির কন্ট্রাক্টের বাতিলের পথে যাব, বা অ্যাটলিস্ট আমাদের আদালতে এটার একটা সুরাহা আমরা করতে চাইবো, তারা যদি এটাকে এগিয়ে নিতে চান তাহলে এগিয়ে নেওয়ার মতো, মানে আপনার ধরেন আমার কালকে যে মোশতাক খান সাহেব যে উদাহরণটা দিয়েছেন, খুবই সুন্দর উদাহরণ। উনি বলছেন যে একটা ক্যান্সার পেশেন্ট যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার যদি বলে আপনাকে যে আমার কাছে থেরাপি আছে, আপনি এই থেরাপিটা নিলে আপনি সুস্থ হবেন, এটার কিন্তু আমি আপনাকে আশ্বস্ত করতে পারি, 80-90% চান্স আছে যে এই therapy will work because it has worked in the past and given আপনার ডায়াগনোসিস যেটা আমি করেছি তার ভিত্তিতে, কিন্তু আপনাকে তো আমি 100% গ্যারান্টি দিতে পারবো না যে আপনি পরে এই থেরাপি সত্ত্বেও ক্যান্সারের কারণে মারা যাবেন না, কারণ there is always a chance যে কোনো না কোনো কিছু না কিছু আনএন্টিসিপেটেড অনেক কিছু ঘটতে পারে, যার ফলে আপনি হয়তো কেসটা হেরেও যেতে পারেন। কিন্তু আমরা তো লিগ্যাল ওপিনিয়ন নিচ্ছি। কিংস কলেজের যে লন্ডনে যে লয়ার্সরা সরকার নিয়োগ দিয়েছে, তারা তো তাদের এই এভিডেন্সগুলি দেখে তাদের মতামত দিয়েছেন, এবং তাদের মতামত হলো যে they based on the evidence, আমি স্পেসিফিক বলছি, the government should win the case and probably will win the case.
Adani কেসে,
হ্যাঁ, আদানি কেস।
আদানি চুক্তি যদি সরকার বাতিল করতে চায়।
হ্যাঁ, এবং সেটা যদি করাপশনের ভিত্তিতে আরবিট্রেশনে নিয়ে যাওয়া হয়।